ভোরে অজানা গাড়ির ধাক্কায় মৃত্যু বৃদ্ধের। এলাকায় যানবাহনের গতি নিয়ন্ত্রণের দাবিতে সকাল 6টা থেকে অবরোধ বাঁকুড়া খাতড়া রাজ্য সড়ক। ভোরে বেপরোয়া এক অজানা গাড়ির ধাক্কায় এক ব্যক্তির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বাঁকুড়া খাতড়া খড়বন মোড়ে। এলাকায় একের পর এক দুর্ঘটনা, মৃত্যু মিছিল ঠেকাতে অবিলম্বে স্পিড ব্রেকার তৈরি ও যানবাহনের গতি নিয়ন্ত্রণের ব্যবস্থার দাবিতে খড়বন রাস্তার মোড়ে বিক্ষোভ দেখাতে শুরু করে এলাকাবাসী। অবরোধের জেরে স্তব্ধ হয়ে যায় যান চলাচল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়া খাতড়া ব্লকের দুবরাজপুর গ্রামে বছর 70-এর বাসিন্দা শম্ভু বারিক আজ ভোরে নিজের নাতনিকে বাসে চাপানোর জন্য সাইকেলে করে খড়বন মোড়ে আসেন। নাতনিকে বাসে চাপানোর পর খড়বন মোড় থেকে সাইকেলে চড়ে দুবরাজপুর গ্রামের দিকে ফিরছিলেন। স্থানীয়দের দাবি, ভোরের দিকে আচমকাই একটি অজানা গাড়ি এসে ধাক্কা মারে শম্ভু বারিককে। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। ভোরে রাস্তাঘাট একেবারে ফাঁকা থাকার সুযোগে ঘাতক গাড়িটি অবরোধে পালিয়ে যায়। পরে স্থানীয় শম্ভু বারিককে রাস্তার ওপর রক্তাক্ত মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে ক্ষোভে ফেটে পড়েন জনতা। বেপরোয়া যান চলাচল ও একের পর এক দুর্ঘটনায় ওই এলাকায় মৃত্যু মিছিল ঠেকাতে খড়বন এলাকায় একাধিক স্পিড ব্রেকার তৈরি ও মৃতের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে সকাল 6টা থেকে বাঁকুড়া খাতড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসী। খাতড়া থানার পুলিশ অবরোধ স্থলে পৌঁছে বুঝিয়ে অবরোধ তোলার চেষ্টা করলেও লাভ হয়নি। স্পিড ব্রেকার তৈরি ও মৃতের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ না দেওয়া পর্যন্ত অবরোধ চালিয়ে যেতে অনড় স্থানীয়রা।
এইখানে মোট, এই মোড়ে মোট সাত পিস মানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আর এইখানে দুপাশারি যে দোকান আছে, এই ধার থেকে উঠলেই মানে এখানে আপ, তাহলে বুঝতে পারে না গাড়ি কখন আসছে অ্যাক্সিডেন্ট। এখানে বাম্পার করেছিলাম, আর বাম্পারটা 1 মাস আগে, আর ওই জায়গাটা অ্যাক্সিডেন্ট পুলিশ এসে তুলে দিল। বাম্পার তাহলে মানুষটা এই মরত না, সাইকেলে যাচ্ছিল বেচারা, ওইখানে এসে দুম করে মেরে দিল, ফাঁকা রাস্তা ছিল। আর বাম্পার তাহলে এই মরত, আর মরত নাই, পুলিশ এসে তুলে দিল বাম্পারলা। আমাদের বাম্পার চাই, আর ওই গাড়ির মালিককে এসে ফয়সালা করতে হবে। ওর ছেলে একটা আছে হ্যান্ডিক্যাপ, মানে কথা বলতে পারে নাই, কোকা, কালা, ও কোকা, কোকা মানে তো কালা হবে। স্যার, কাজকর্ম হবে, এবার ছাড় সংসারটা কি হবে? গাড়ি চলে গেছে। ওই যে পুলিশ বলছে যদি সিসি ক্যামেরা, সামনে সিসি ক্যামেরা আছে মুক্ত হয়, বলছে যদি ধরা পড়ে, মানে ভাষাটা কি, যদি ধরা পড়ে, মানে এখানে কোনো গোলমাল আছে, মানে কুছ কালা হ্যায়। পুলিশ বলছে যদি ধরা পড়ে মানে কি, সিসি ক্যামেরা মুক্ত মুক্ত অ্যাক্সিডেন্ট হচ্ছে। সেটা পুলিশ বলতো না, গাড়ি ধরা পড়বে, কোনো চাপ না, এক কথাই তো বলতো, বলছে যদি ধরা পড়ে, মানে এখানে কিছু ব্যাপার আছে। এই যতক্ষণ না বাম্পার হবে, ততক্ষণ আমাদের পথ অবরোধ চলবে।
আমাদের দাবি একটাই, দুটো বাম্পার চাই, ঠিক আছে? এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন কমসে কম 700-800-র মতন স্কুল শিক্ষার্থী যায়, ঠিক আছে? আর এখানে দেখা যায় সেভিক সেভাবে কাজ করে নাই, ঠিক আছে? সব বসে থাকে এখান সেখানে। আমাদের যে দাবি ছিল, আগে আমরা দুবার বসেছিলাম, ঠিক আছে? প্রায় দিনেই অ্যাক্সিডেন্ট হয়, যে কারণে আমরা চাইছি যে আগে ওইখানে বাম্পার দুটো বসানো হোক, ঠিক আছে? মেন সড়কের উপর দুটো বাম্পার আমরা চাইছি, সেই সাথে অবিলম্বে যাতে গাড়িটিকে ধরা হয় এই দাবি আমরা রাখছি। অ্যাক্সিডেন্টটা হয়েছে একবারই সকালের গড়ায় 5টা 29 নাগাদ, 5টা 29 নাগাদ। বেপরোয়া সেটা আমি তখন থাকিনি। অবরোধ এখন যতক্ষণ না আমাদের দাবি পূরণ হচ্ছে, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের অবরোধ চলবে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত অবরোধ চলবে।